নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি নিয়ে এসেছি আবারও একটা নতুন রেসিপি। আজ আমি তৈরি করেছি সোয়াবিনের কাটলেট। সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে এই ধরনের স্ন্যাক্স খেতে খুব ভালো লাগবে। আবার হঠাৎ করে যদি কোনো গেস্ট এসে যায়, তাহলে যদি এই রকমভাবে সোয়াবিনের কাটলেট তৈরি করে চায়ের সঙ্গে দেওয়া যায়, তাহলে কিন্তু অতিথি আপ্যায়ন খুব দারুণ হবে। সবার প্রথমে আমি 10 টাকার একটা সোয়াবিনের প্যাকেট কিনে এনেছি। তারপর একটা আমি সসপ্যান বসিয়ে দিয়েছি, তাতে জল দিয়ে নুন দিয়ে দিয়েছি। আর এবারে আমি সোয়াবিনগুলো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেবার পরে সোয়াবিনগুলো বেশ নরম আর বড় বড় হয়ে গেছে। এবার জল চিপে আমি একটা জায়গায় তুলে নিয়েছি। এইগুলোকে মিক্সিতে গুঁড়ো করলে একদম মোলায়েম হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আমি তাই হাতে করেই এইগুলোকে চটকে চটকে একদম টুকরো টুকরো করে নিয়েছি। এতে করে কাটলেটগুলো খেতে খুব সুন্দর হবে। এরপর আমি একটা মাঝারি সাইজের গোটা সিদ্ধ আলু আমি গ্রেট করে নেব। এই সোয়াবিনের ওপরেই আমি এটাকে গ্রেট করে নেব। আলুটা দিয়ে দেওয়ার পর আমি এতে বেশ কয়েকটা মশলা অ্যাড করব। এরপর আমি এতে দিয়ে দিলাম 2 চামচের মতো বেসন। বেসনটা দিলে এইগুলো খুব সুন্দর মাখা যাবে। আর বেসনটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটুখানি চিনি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ভাজা মশলা। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এখন আমি একটা চামচ দিয়ে বেশ ভালো করে মেখে নেব। চামচ দিয়ে খুব ভালো করে মাখা যাচ্ছে না, তাই চামচটা রেখে আমি হাতে করেই বেশ চটকে চটকে এগুলোকে মেখে নেব। আর হাত দিয়ে মাখলেই মাখাটা বেশ সুন্দর হবে। এখন আমার এইগুলো খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে আমি হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব আর হাতে একটুখানি তেল মাখিয়ে নিয়েছি। এবারে আমি কাটলেটগুলো তৈরি করে নেব। একটুখানি এই সয়াবিন আর আলুর মাখা নিয়েছি আর হাতের সাহায্যে এইগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব আর এইগুলোকে চৌকো শেপ করে নেব। এইগুলো লম্বাও করা যায়, গোলও করা যায় অথবা ডিম্বাকৃতিও করা যায়, যার যেমন পছন্দ সে সেরকমই করতে পারে। এখন আমার প্রথম কাটলেটটা আমি তৈরি হয়ে গেল, এটাকে আমি একটা প্লেটে রেখে দিলাম। এরপর আমি আবারও আরেকটু এই আলু আর সয়াবিন মাখা নিয়ে নিয়েছি, ওই একইভাবে আর একটা আমি চৌকো শেপ করে নিলাম। এইগুলো এমনভাবে তৈরি করতে হবে যেন সব কটার সাইজ একই রকম হয়, যেন কোনোটা ছোট কোনোটা বড় বা কোনোটা মোটা কোনোটা পাতলা না হয়। এইভাবে আমি একে একে সমস্ত কাটলেটগুলো তৈরি করে নেব। আর আমি প্রত্যেকটা কাটলেটই একই সাইজের করার চেষ্টা করেছি। এখন আমার সব কটা কাটলেট তৈরি হয়ে গেছে। এখন আমি পরবর্তী স্টেপে চলে যাব। আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি 2 চামচের মতো ময়দা আর নিলাম একটুখানি নুন। এই ময়দার সঙ্গে একটু কর্নফ্লাওয়ার দেওয়া যেতে পারে, কিন্তু আমি এখানে শুধুমাত্র 2 চামচ ময়দাই নিয়েছি। এবারে ময়দার সঙ্গে নুনটা মাখিয়ে নিয়ে একটু একটু জল দিয়ে একটা মোটা ব্যাটার তৈরি করে নেব, কারণ ব্যাটারটা পাতলা হলে খুব ভালো হবে না।
মোটা করেই ব্যাটারটা তৈরি করতে হবে। এখন একটা করে ওই হাতে তৈরি করা কাটলেট এই ব্যাটারে ভালো করে চুবিয়ে আমি ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। আমি আগে থেকেই একটা জায়গায় বেশ কিছুটা পরিমাণ ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি। এখন ওই ময়দার ব্যাটারে ডুবিয়ে কাটলেটগুলোকে আমি ব্রেড ক্রামসে খুব সুন্দর করে কোটিং করে নেব। এই কোটিংটা একটু চেপে চেপে করতে হবে, এর ফলে কাটলেটগুলো খুব সুন্দর তৈরি হবে। এবারে এটাকে একটা প্লেটের উপরে রেখে দিলাম। আমি আবারও একটা ওই কাটলেট নিয়ে ময়দার ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। এইভাবে আমি একে একে সব কটা কাটলেটকে ওই একই পদ্ধতিতে রেডি করে নেব। আর একটা প্লেটে সব কটা কাটলেট আমি রেখে দেব। আর ওইদিকে গ্যাসে একটা আমি ননস্টিক কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি আমি তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে এই কাটলেটগুলো আমি ভেজে নেব। এইদিকে আমি কাটলেটগুলো রেডি করে নিয়েছি, আর এইদিকে আমার তেলও গরম হয়ে গেছে। এখন একটা একটা করে কাটলেট ওই গরম তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো, কারণ খুব বেশি যদি গ্যাসের ফ্লেম জোর থাকে তাহলে কিন্তু এর ভিতরটা কাঁচা থাকবে আর বাইরেটা বেশি ভাজা হয়ে যাবে, এতে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি এই একটু ধীরে ধীরে এইগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন একটা প্লেটে আমি এইগুলোকে তুলে রাখলাম। এইগুলো তুলে নেবার পর আমি আবারও কয়েকটা কাটলেট আমি গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি এইগুলোকে ভালোভাবে ভেজে নেব। কোনো কোনো দিন আমাদের বাড়িতে মাছ মাংস ডিম হয়তো কিছুই থাকে না, তখন যদি ডাল একটু আলু চোখা আর তার সঙ্গে এইরকম সোয়াবিনের কাটলেট তৈরি করে গরম ভাতের সঙ্গে পরিবেশন করা যায়, তাহলে দেখবেন বাড়ির সবাই হাসি মুখে খেয়ে নেবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের সোয়াবিনের কাটলেট। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।